এবার প্রকাশ্যে এলো মহানবীর নিজ হাতে লেখা চিঠি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরিতে অনেক রাষ্ট্রের শাসকের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠিয়েছিলেন। তেমন দুটি চিঠি এখনও সংরক্ষিত রয়েছে যা প্রকাশ্যে এসেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম ষষ্ঠ হিজরিতে অনেক রাষ্ট্রের শাসকের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠিয়েছিলেন। তেমন দুটি চিঠি এখনও সংরক্ষিত রয়েছে, যা ইতিমধ্যে প্রকাশ্যেও এসেছে। প্যারসের রাজা চলসের কাছে পাঠানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের চিঠি একটি অংশ তুরস্কের ইস্তাম্বুলে মিউজিয়ামে রাখা আছে, আর মূল চিঠি আছে সৌদি আরবের মদিনা মিউজিয়ামে। এছাড়া রোমের সম্রাট হিরাক্লিয়াসের কাছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের ইতিহাসের দাওয়াত দিয়ে যে চিঠি পাঠিয়েছিলেন তা এখনও জর্ডানের কিং হুসাইন মসজিদে সংরক্ষিত রয়েছে। আল আরিয়ার ডনেটের প্রতিবেদনে বলা হয়, ষষ্ঠ হিজরিতে ইথিওপিয়া সম্রাট আসামা ইবনে আবজার, বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট হেরাক্লিয়াস, প্যারসের রাজা চলসকে বারহাইট শাসন মঞ্জির ইবনে যাওয়ার ইয়ামেনের রাজপুত্র হিমায়িতের হরিত হরিৎগাসিত দূরের মাধ্যমে চিঠি পাঠিয়েছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের। এছাড়া শামের গভর্নরকেও চিঠি দিয়েছিলেন। রাজা ও রাজকুমারের কাছে পাঠানো চিঠিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম মূলত ইসলামের দাওয়াত দিয়েছিলেন। সেই চিঠি ইতিমধ্যে আমাদের প্রকাশ্যে এসেছে, জানিয়ে মানুষের মনে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চিঠিগুলো সবই একই বক্তব্যের মাধ্যমে শেষ করা হয়েছিল যে যদি আপনি মুখ ফিরিয়ে নেন তবে আপনি আপনার অনুসারীদের পাপের বোঝা বহন করবেন। ইতিহাসে এমনই বিরল ঘটনার তৈরি হয়েছিল এই চিঠিকে কেন্দ্র করে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.